ভালো করে মন দিয়ে লেখাপড়া করবি, ঠিক আছে? আর যাই করো ওইটার ধারে কাছে যাবি না, ওইটার আশপাশের জন্য আমি তোকে না দেখি। ওইটারে বাড়ি থেকে তারা মন। ও তো নিজের মারে খাইছি, এখন আমার সংসারটা খাওয়ার জন্য এরকম করতেছে। সব সময় ওর কাছ থেকে দূরে থাকবি, ঠিক আছে? আর মন দিয়ে লেখাপড়া করবি।
মা তুমি ওরম করো কেন? ওই আমার বড় আপু লাগে না?
এই চুপ! কিসের বড় আপু? ও তোর কিসের বড় আপু?
আমার তো বড় আপু।
না, ওইসব বড় আপু টপু মানি না।
আম্মু তুমি আপুর সাথে এরকম ব্যবহার করো কেন?
এই চুপ! কিসের আপু? ও কিসের আপু তোর? ও কোনো আপু নাই। সতীনের মাইয়াটা যে কোথায় গেল, এখনো কত কাজ করে আছে বাকি, ওর কোনো খবরই নাই। এই খালি ফাঁকিবাজি, খালি ফাঁকিবাজি, খালি খাওয়া দাওয়া আর খালি ঘুরতে দাও, আর কাজ কামে খালি সব ফাঁকিবাজি। মিশু, এই মিশু,
মা ডাকছো আমারে?
এই তুই কোথায় থাকিস? হ্যাঁ, তোর কোনো খবরই নেই, তুই কই থাকিস? হ্যাঁ, সারাদিন
মা তুমি কইলা যে বাইরের পাতা গেলে ঝাড়ু দিতে, আমি ঝাড়ু দিতে গেছিলাম।
ওইগুলা ঝাড়ু দিতে কি এতক্ষণ লাগে? আরো যে কাজ কাম করে আছে ওইগুলা করবে কে? ওইগুলা কি তোর মরা মা এসে করবে?
মা তুমি তো আমার মা লাগবে, আমার একমাত্র লাগেছে, তারপরে তুমি খেলে আমার মা নিয়ে কথা কও কেন?
এই আমি তোর কিসের মারে? তুই তো তোর নিজের মাকেও খাইছিস, এখন আমার সংসারটা শেষ করার জন্য আসছিস আর কি। এই যে এত কাজগুলা করে রইছে, এই খড়িগুলা গুছাইতে হইব, ঘরটা গুছাইতে হইব, কাপড়গুলা ধুইতে হইব, এগুলা কে করবে তোর? তোর কি কোনো দাসী বান্দি আছে?
মা এত কথা শোনাও না, আমি কি ঘরের কাজ করি না?
হ্যাঁ, খালি মুখে মুখে কথা জানো, আর কিছু জানো না।
আচ্ছা মা আমি কাজ করে দিতেছি।
যা কাজ কর গিয়া। এই চল ঘরে চল, এই চল ঘরে চল।
আসলে মানুষ খালি কইতো সৎ মা সৎ মা, আমি তো কখনো সৎ মা মনে করি নাই, আমার নিজের মা মনে করছি। আজকে যদি আমার মা বাচ্চা থাকতো আমার লগে কি আচরণ করতো? কোনোদিনও না, আমার কি কাজ করতে দিত না, আমি স্কুলে যেত। আর আজকে আমি কত কাজ করতেছি। না ও মা তুমি যখন চলে গেছো আমার লাইগা, আমার তো নিয়ে যেতে পারতা লগে করে, আমার তো তাহলে তো কষ্ট করতো না। বাজান কইল মারে তোর মাই চলে গেছে, তাতে কি তোর আমি একটা নতুন মাইনা দিলাম, তোর অনেক ভালোবাসবো। কই আমার তো কখনো ভালোবাসে না, খালি দূর ছাই করে, ঠিক মতো আমার তোকে খাইতে হতো না। আর বাজান এই যে সকালে যায় গঞ্জে, আর কোনো খবর থাকে না। আমার ময়না যাওয়াই উচিত। আমার নিয়ে যাও মা, তুমি তুমি আমার নিয়ে যাও মা। ও মা তুমি আমার নিয়ে যাও মা, আমার আর এই পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না, এত কষ্ট আমার সহ্য হয় না মা।
মা কি হয়েছে তোমার? মা
বাজান তুমি আইছো?
কি করবো মা, কি মা, এখন আমি তো তোমার মায়ের সঙ্গে কথাই পারি না, বুঝছো? এখন তোমারে আনলাম আদরের লাগে, তোমার মা এনে তুমি একটা নতুন, তোমার আদর যত্ন করবো। এখন সে মায়ে তোমার দেখতেই পারে না, খালি কাম করায়, খালি সারাদিনে কাম করায়।
বাজান থাক, আমি কাম করে তাতে সমস্যা নাই, আমার কষ্ট নাই, কিন্তু আমি মা ডাকলেই আমার নানান ধরনের কথা কয় বাজান। আমার মনে করে না আমি এই দুনিয়ার বাসি বাজান। বাজান
আমি তোমার চাচার কাছে রাইগে আসবো ঢাকায়, তোমার এক কাকা থাকে, এর কাছে আমি রাইগে আসবো। তোমার মাঝে মাঝে আমি যা দেখে আসবো।
ও বাজান, তুমি চাচার কাছে রাখে তাহলে তুমি একলা কেমনে থাকবা? তোমার খেয়াল রাখবো কেনা আমি যদি চলে যাই? আর কাকা ওই জায়গায় কি করে?
তোমার কাকাই ওখানে ব্যবসা করে, এই ব্যবসা করে ওখানে তুমি ভালো থাকবা। আমি মাঝে মাঝে যাই তোমার দেখে আসবো তুমি কেমন আছো। আর তুমি আমার চিন্তা করো না, আমি এখানে ভালোই থাকবো।
আচ্ছা বাজান, যেটা ভালো হয় ওইটাই করেন। আমার মা যদি জানে তাহলে আবার রাগারাগি করবো, দেখেন মা যেন আবার রাগারাগি করে না।
তোর নামে তো আমি কিছু করতে পারি না, তোর মায়ের লাগিয়ে দেখা পাইলেই কোনো কথা শুনলেই মানে খ্যাস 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 করে। আমি তো এর জন্যই কিছু করতে পারি না। তাই কিছু টাকা আছে, তুই এটা দিয়ে মজা খাস মা।
এই তুমি ওরে কিসের টাকা দিতেছ? হ্যাঁ, কি একবারে আদরের দুলালি ওরে টাকা দিতেছে।
কি করবো
ঠিকই তো তিন বেলা তিনবার করে গিলস, তাও তোর হয় না, আবার বাপের কাছ থেকে টাকাও নিতে হয় খাওয়ার জন্য। আর তোমার যে ঢং দেখে আর বাসি না, মেয়েরে লুকায় লুকায় টাকা দাও, তোমার ঢং দেখে বাসি না। তোমার কি মেয়ে খালি একটাই, আর একটা মেয়ে আছে না?
আমি তো দুইটারেই দেই, এটারও দেই, দুইটা মাইয়া আমার, দুইটারে আমি আদর করি।
হ, তুমি খালি সতীনের মাইয়া নিয়ে এই আদরের দুলালি বানাইয়া ওরে নিয়ে এত ইয়ে করো
আমি তো দুইটারেই আদর করি, এটারও আদর করি, ছোটটারও আদর করি।
থাক বাজান,
এইটা তো আমি তোমার আদরের লাগে তোমারে নিয়ে এসেছি। তুমি তো সেই আদর এখন দেখতেছি যে আমি না থাকাকালীন আরো মনে হয় আরো কষ্ট বেশি দাও।
না। আদর ছাড়াই তোমার মেয়ে ঢ্যাং ঢ্যাঙাইয়া বড় হইয়া গেছে, বুঝছো? আমি খাবার দাবার দেই না।
আমি যখন থাকি না এই সময় আরো কি করো এটা তো আমি বুঝতেইছি না। এখন আমার সামনে তুমি আমার মাইয়ারে কি কইতেছো, কি মারতেছো। এখন আমি একটা ডিসিশন নিছি। ডিসিশনটা হলে কি, আমার ছোট ভাই একটা আছে, ওরে ওর কাকার বাসায় আমি ওরে রাইখে আসবো, তাহলে ওখানে আমি ভালো ভালো থাকবো। এখন তুমি যে আরে জ্বালাইতেছো, এত কষ্ট দিতেছো, আমার এই কষ্ট আর সহ্য হইতেছে না।
হ্যাঁ, সৎমা যদি হাজারও করে না তাও নাম নাই। ঠিকই বলছো, নিয়ে দিয়ে আসো, আপুরটারে বিদায় করে দিয়ে আসো, ঠিক আছে?
দেখো মা, আমি এখন কি করব, আমি এখন অসহায়। তোমার মার সাথে তো আমি পারি না, আমি কথাও পারি না, কোনো দিক দিয়ে পারি না। ঠিক আছে মা।
আমার হচ্ছে পড়া কপাল, যার মা নাই দুনিয়ায় তার কিছু আছে? তার কিছুই নাই।
আখি, আখি, মা আখি, আখি, মা আমার এক গ্লাস পানি দে মা। আখি, আমার একটু ওষুধ দে মা, খাই।
এত ডাকাডাকি করো কেন? আমি এখন যাইতে পারবো না, ব্যস্ত আছি। বড় আপু আছে, বড় আপুর ডাক দাও, আমি পারবো না যাইতে।
কি বলিস মা, আমি অসুস্থ, আমি তো তোর মা না। হায় রে পোড়া কপাল, এত আদর করে মেয়ে পারলাম, অসুস্থ মেয়েরা ডাইকা পাই না।
মা ঢাকাটা কি করতেছো কেন? তুমি বলে পানি খাবে, আমি ঘর থেকে শুনতেছিলাম, এসে পানি নিয়েছি মা। আখি তো পড়ালেখা আছে মা, ও পড়ে বুঝো না, তুমি ওরে ডাকো কেন? যা লাগবে আমার কইবা, তোমার শরীর ভালো না আমার কইবা, আমি দেবো। মা না উঠো মা, পানি খাও মা, পানিটা খাও, তুমি চিন্তা করো না। বাজানরা আমি কইতাছি তোমার লেগে ডাক্তার নিয়ে আইতে, তুমি তার হাসপাতালে যাইতে পারবে না, ডাক্তার না তোমার চিকিৎসা করাবে বাজান। মা তুমি শো, আমি বাজানরে কইতাছি তোমার লেগে ডাক্তার আনতে, তুমি শুয়ে থাকো, তুমি চিন্তা করো না। ও মা তোমার কিরকম লাগে? বেশি খারাপ লাগলে আমার কাছে কও মা, তোমার যা লাগে আমারে বলবা, আমি আছি তো, আমি থাকতে তোমার টেনশন কি এর মা? আমি তোমার মেয়ে না মা। আর আখি পড়ালেখা করে বুঝো না, ও বিজি থাকে, ওরে ডাকাডাকি করো না, আমারে বলবা, আমি সবাই না দেবো। মা তোমার কি পা হাত টিপা দিব আমি একটু মাথাটা টিপা দিব মা তোমার? আমি টিপা দিতেছি দাঁড়াও মা, আমি টিপা দেই দেখুন তোমার অনেক আরাম লাগবে। তুমি একটু ঘুমাও, ঘুমাইলে তোমার শরীরটা ভালো লাগবে মা। ও মা চিন্তা করো কি লিগা, ঘুমাও না তুমি, একটু চোখটা বন্ধ করো, দেখো শরীরটা ভালো লাগবে তোমার। কি চিন্তা করতেছো মা? তুমি টেনশন করো না মা, তুমি সুস্থ হইবা।
আমি তোমার তোমার কাকার বাসায় যাই, তোমার মায়ের কিছু কোয়ার দরকার নেই, কিচ্ছু কোয়া লাগবে না তোমার মায়ের, তোমার তোমার মায়ের কিচ্ছু, তোমার অনেক জ্বালাইছে, তোমার লাগে আমি তোমার মায়ের লাগে তোমার তোমার কাকার বাসায়
ও বাজান তারপরে তো মা না, মার কয়া যাইতে না, মার তো শরীরটা ভালো না, একটু মোটামুটি সুস্থ হয়ে যায়, আমি কয়া যাই, আমি কয়া যাই বাজান।
না কিচ্ছু বলা লাগবে না তোমার, কিচ্ছু বলা লাগবে না, তোমার কিচ্ছু বলা লাগবে না, কিচ্ছু বলা লাগবে না।
কি কইতাছো বাজান, কয়া যাই আমি।
তোমার তোমার মায়ে তোমার অনেক জ্বালাইছে, আমি এই রাগে আমি নিয়ে যাচ্ছি।
ও মা, মা বড় আপুরে তো নিয়ে যেতে আছে বাবাই।
কি মিশু, মিশু চলে যাইতেছে?
হ্যাঁ, মিশে পরে নিয়ে যেতে আছে।
না মা, মিশু,
বাজান তুমি মারে কই বারো দিলা না?
না, কোয়া লাগবে না, কিচ্ছু কোয়া লাগবে না।
হ্যাঁ কেন?
মা মিশু, ওগো শোনো শোনো, তুমি আমার মেয়েকে নিয়ে কই যাইতেছো?
ওর চাচার বাসা রাইখে আসো, তাহলে তুমি শান্তিতে থাকতা।
ওগো শোনো, তুমি আমার মেয়েকে নিয়ে ঢাকা যাইও না, তুমি আমার মাফ করে দাও মা, তুই আমার মাফ করে দে মা,
আমি তো মেয়েটার মুখের দিকে তাকায় তো আমি নিয়ে যাইতেছি, তোমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমি নিয়ে যাইতেছি, আমার আর ভাল লাগতেছে না। আমি ওর চাচার বাসায় থাকলেও ভালো থাকবে, মাঝে মাঝে দেখে আসুন।
আমারে তুমি মাফ করে দাও। মিশু, মিশু আজকে আমার সতীনের মেয়ে না, মিশু আজকে আমার নিজের মেয়ে। ওরে আমি আজকে থেকে দূরে পালাবো না, ও আমার সবসময় বুকের মাঝে থাকবো, ও আমার বড় মেয়ে, বড় মেয়ের জায়গায় থাকবো। তুমি আমার মাফ করে দাও, ও আজ থেকে আমার নিজের মাইয়া, ওরে তুমি আর নিয়ে যাও না।
ঠিক আছে, তোমার মাপ করলাম, কিন্তু এরপরে আর ওর উপর অত্যাচার করো না, আর কোনো কষ্ট দিও না। আমি চাই সবাই মিলে ভালো থাকো। আমার দুই মেয়ে, দুই মেয়ে নিয়ে তুমি ভালো থাকো, এই জন্যে তোমার আমি নিয়েছিলাম।
ঠিক আছে তাহলে মা চল বাড়ি চল।
চলো মা।